তাকা তাকা, ভয় পাস না আমাকে? হ্যাঁ দেখ নাকে কি রেখেছি, দেখ এই দেখ এই দেখ এই দেখ, তাকা আমার দিকে, তাকাবেই না, তাকা না। হুম হুম মাম্মাম মাম্মাম। এই যে হ্যালো হাই, দেখি না দেখি না, উফ মাকে দেখে ভয় পাসনি তো সোনা? ভয় পাসনি তো? আমি হাসতেও পারছি না। দেখি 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 তো দেখি তো আমাদের কেমন লাগে একসাথে। এই ছেলে, এই বদমাইশ, তুই ভয় পাস না আমাকে? হ্যাঁ না না। ভয় পাস না আমাকে? ভয় পাস না? ওলি বা, তোল তো তোল তো তোল তো, শুকিয়ে গেছে তোল। হ্যাঁ ভালো করে টেনে টেনে, হুম উল্টো দিকে টেনে তুলতে হবে, এভাবে তোলা যাবে। আও টাকা, এই দেখ এই দেখ এই দেখ, এই যে শোন শোন, হুম শোন, টিকি টিকি কাট্টু টিকি। হুম পুকু পুকু, এইদিকে দেখ, এই যে এই যে, নো, এই তাই তাই পাপা, তাই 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 পাপা, তাই তাই। কান ধরছিস কেন? কান ধরছিস কেন? উলি বাবা লি বাবা লু বুলি বুলি বুলি। কানে দুল খুলবি না তুই, তুই তোর এই একটা খেলা, কানে দুল খোলা, কানে দুল খুলবে না, খুলবে না তুমি সন্তু।